কত ধরনের মানুষ যে আল্লাহ সৃষ্টি করেছেন, আর মানুষের ভিতরের কত ধরনের ফেস, এক একজন মানুষ এক এক রকম ফেস নিয়ে বসবাস করে। কার মনের কথা যে কীরকম বলা যায় না। প্রত্যেকের টা মানুষের প্রত্যেকের মন মানসিকতা অন্যরকম। এই যখন যেমন জিলাপিটার একটার ফেস এক রকম, সবগুলোর ফেস কিন্তু একই রকম না। তারপরও জিলাপি আমরা খাই, খেতে হয়। এভাবে মানুষ রং বেরঙের, কিন্তু মানুষ নিয়ে বসবাস করতে হয় তারপরও। আর পাড়া প্রতিবেশী কারো কাছে যদি কষ্ট পেয়ে কেউ কোনো মনের কথা বলে, তাহলে সে কথার কষ্ট থাকে না, সে কথা হয়ে যায় বদনাম। আর সেটা বেশি সময়ও লাগে না প্রচার হতে, প্রায় দুই চার ঘন্টা হলেই প্রচার হয়ে যায়।